আজকে আবার চলে আসলাম, কিন্তু আমাদের আজকে একটা মোরগ নিয়ে এসেছে, পাটনাই মোরগ নিয়ে এসেছে, তো সেটাই আজকে রান্না বান্না খাওয়া দাওয়া করবো আমরা সবাই। আমার ঠাকুমা যে নদিয়া থেকে এসেছিলো, ওই ঠাকুমা তো বাড়ি চলে যাবে, তার জন্য নাকি
আমার যা আজকে বা কালকে বাড়ি চলে যাবে, ওই জন্যই মজা করে খাওয়া দাওয়া হবে আজকে।
আমার কাকিমা অনেক কদিন রয়েছে আর চলে যাবে, আমাদেরও মনটা খারাপ হয়ে যাচ্ছে যে কদিন ছিল, ভাবছিলাম যে আরো কদিন রাখবো, শীতের জয়দেবের মেলা আছে, বলছে আবার আসবে, এখন আবার আসবে আর এসেছে, আসবে কিনা কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে এসে কম।
বাড়ি গেলে তার নিজের সব কাজকর্ম নিয়ে নাতিপুতি ছেলে টেলে আছে তো, এসেছে, ভাবছিলাম আর কদিন রাখবো, কিন্তু রাখতে পারলাম না, আর থাকবে না, কালকে চলে যাবে।
এই যে সব রেডি করে এনে দিছি তোমার আমি।
তা আমরা এই যে আমাদের সব রেডি করে নিয়ে আইছে, আর আমার মা লাল গটবডি নিয়ে আইছে, বটবডি।
হ্যাঁ, এটা আমি ঘরে ভাজবো, এটা আমি ভেজে নেবো, এটা শুধু ভাজা করব, আর হচ্ছে লোটে মাছ রান্না।
হ্যাঁ, এটা পিয়া ভেজে নেবে, পিয়া লোটে মাছ, আর এটা ভাজা করবে। আর আমি বাইরে কি কি করি দেখা হচ্ছে রান্নার পরে।
কি ব্যাপার হঠাৎ
বড়
বড়
বন্ধু, হঠাৎ কি ব্যাপার
কোথায় বাড়ি করছিস?
বেড়াতে
কোথায় বাড়ি করছিস তুই?
বেড়াতে এলি?
আমার বাড়ি ওই সাইড আছে,
মিস্ত্রি বাড়ি কে থাকে?
মিষ্টি বাজার আমি থাকি।
তুই থাকিস?
ছোটটা এই ধারে থাকে।
ও কাকা বসো।
হ্যাঁ। তোর মা
কালকে
বসো, মিষ্টি দে কাকা,
বাবা কোথায়?
কালকে ভালোই বাজার হলো।
হ্যাঁ
হ্যাঁ, মেলা ভালো জিনিস।
হ্যাঁ
আমরাই বাজার করলাম।
মা বাবা কোথায়?
মিষ্টি নিয়ে আসো কাকার জন্য,
মা বাবা ওই সাইডে ভাড়া থাকে।
ওই সাইডে বেড়াতে।
এ মা, ওইসব দিও না মা, আমার
কেন?
একটা খাও,
কিচ্ছু খাবো না আমি। আমি কাজের সাইড এই বিয়ার কাজ গিয়েছিলাম একটা আলমারি নিতে।
একটা জিলাপি খা, একটা জিলাপি খা।
একটা খাও।
না, কিচ্ছু খাবো না, জিলাপি প্যাচ লাগাবি নাকি?
হ্যাঁ, জিলাপির প্যাঁচ লাগুক না।
না, আমার দরকার নাই প্যাচের। এই ঠিক আছে। কি হবে আজকে?
লোকটা বিক্রি করছে
দেখুন এই
বিরিয়ানি হবে মনে হচ্ছে।
না,
না না,
দেখুন, এই আমার আর একটা বন্ধু এসছে, এক বাড়িতে গেছিল, যাওয়ার পথে আমার বাড়িতে এলো।
দেখে মনে হচ্ছে যে বিরিয়ানি, কিন্তু বিরিয়ানি না হবে।
তাহলে কি হবে?
ওই যে কি একটা পাটনাই মুরগি নিয়ে এসেছে।
মুরগি।
বাস, তাহলে এখানে বসে গেলাম।
হ্যাঁ, কোনো
হ্যাঁ থাকো তুমি, এই খেয়ে দিয়ে
তাড়াতাড়ি করো,
সমস্যা নাই,
যাওয়া।
কষা মাংস নিয়ে যাবো আমি। হয়তো মাছটা এতক্ষণ নিয়েছি সকালবেলায় বলেছে ওই জন্য।
কই
মাছটাও নিয়ে আসো, আমরা এখানে সদগতি করে দিই,
ইস, আমার কাকিরা খাবে কি তাহলে?
ছোট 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 মাছ, ও মাছ
কাকিরা ডাকলেই হবে। কাকি
হ্যাঁ
হবে না। 5 পিস মাছ আছে গুনাগুনতি, আমরা স্বামী স্ত্রী খাই, ছেলে পেলে কেউ খায়নি।
ও
গুনাগুনতি ওই জন্য বেশি নিই না তখন।
তাহলে তুমি খেয়ে দিয়ে যাবো কিন্তু, থাকো।
আমি খাচ্ছি, চান তো করে আসিনি।
হ্যাঁ ওই দেখো এখন চান করার নাম করে তেমন পালিয়ে যাবে।
বেশ,
তা আমার তো কাজে তাই।
এটা ছোট ভাই বিয়ে করছে না এই পাড়ায়?
তাহলে আজকে রং করতে যাস নাই?
আর তুই বিয়ে করছিস পাড়ায়?
না, আজ বন্ধ আছে তাই।
ছোট বউ বিয়ে করছে পাড়ার মেয়েটা, আর তুই কোথায় বিয়ে করছিস?
আমি বিয়ে করেছি বোলপুরে।
বোলপুরে? ও বোলপুরে
বোলপুরে যাবো। খুব ভালো জামাই, তারপরে শেষ নেই।
ভালো জামাই।
কালকে নিমন্ত্রণ রইলো, কালকে উদ্বোধন করবো দোকানটা, যেতে হবে
হ্যাঁ, আচ্ছা বেশ, ঠিক আছে।
কার দোকান কাকা?
সকাল। আমি দোকান করি, করছি
কি দোকান?
বিশেষ করে কথা হলো, আমার এই বন্ধুটা টোটোর মিস্ত্রি, টোটোর কাজ শিখেছে সারাই করার।
গ্যারেজ।
তা জয়দেবে দোকানটা করেছে বন্ধুটা, কালকে উদ্বোধন করবে, তার জন্যে এসছে বলতে।
ছোট ছেলেটা এটা, হ্যাঁ বড় ছেলেটা আছে, করে দেবো, ওকেও করে দেবো।
এই বন্ধুটার ছেলেটা খুবই ছোট, খুব অল্প দিনের মধ্যে ভালো একটা মিস্ত্রি হয়ে গেছে, তার জন্য একটা দোকান করে দিচ্ছে ওর বাবা।
এই বছরটা যাক, পরের বছর, এই বছরটা ছোটোটাকে করলাম, আর খরচা আর একটা মানুষের উপর অত খরচা।
তা কালকে আপনাদের সামনে ওই দোকানটা, ছেলেটাকে আপনাদের সামনে তুলে ধরবো।
কি কাজ করে কি কাজ করে?
আমি রঙের কাজ করি
বেশ, কাল কটার সময় যাব?
সকাল বেলা যাও।
আর ছোট ভাই,
রঙের কন্ট্যাক্ট নাই।
সকালে।
ছোট ভাই কি করে?
তাহলে এই যে আজকে বাজার থেকে মুরগি নিয়ে এসেছি, এই মুরগিটা আনার একটাই উদ্দেশ্য যে আমার কাকিমা কালকে চলে যাবে, তা ভাবলাম সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করবো। কাকিমাকে বললাম মুরগি নিয়ে আসি, মুরগি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তা কাকিমা সকালবেলা এসেছিলো, এসে বলে গেল যে ঠিক আছে তাই নিয়ে আয়। আর রাখার জন্য চেষ্টা করছি, তাও মনে হয় রাখা যাবে না। কারণটা হচ্ছে ওদিকে ভাই ফোন করছে যাওয়ার জন্যে, তারপরে আমার বোনটা যেটা আছে এসেছিলো এখানে, আপনারা দেখেছেন, সে বোনটাও ফোন করছে যাওয়ার জন্যে যে মা আসো। আর বেশ কয়েকদিন হয়ে গেল কাকিমা আছে, কিন্তু এখানে থাকলে আমাদেরই ভালো লাগে, মা আছে কাকিমা আছে, থাকলে পরে আমাদের ভালো লাগে। তা তার জন্য মুরগিটা নিয়ে এসেছি। তাহলে যাই, এইটাকে নিয়ে এসেছি যখন কিছু না কিছু করতে হবে। এবার মুরগিটাকে একটু সেঁকে নিই, কারণ মুরগির মধ্যেও কিন্তু ওই ছোটো ছোটো এক পদ লোম থাকে, সেই লোমগুলো যায় না, যতই গরম জলে দেওয়া হোক আর যাতেই দেওয়া হোক, তার জন্যে একটু সেঁকে নেবো। ব্যাস আমার কিন্তু হয়ে গেছে, এবার আমি কেটে দিই।
মাংস করার জন্য মশলা নিয়ে বসে গেছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা, জায়ফল, আর এটা হচ্ছে তারা, প্রিয়া বলছে স্টারনেস, আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, আর এই যে লবঙ্গ আর গোলমরিচ আর তেজপাতা।
স্টারনেস।
এবার আমি এটা ভেজে নেব। এবার এটা গুঁড়ো করে নিয়ে আসবো মিক্সচারে।
তাহলে আমার মুরগিটা কাটা হয়ে গেছে। আর মাংসটা দেখুন কি তেল হয়েছে মুরগিটায়, কারণ এটা 3 কিলো ওজন ছিল মুরগিটা, বড় সাইজের মুরগি, তার জন্য এত তেল। তুমি রেডি করো এবার, আমার কাজ কিন্তু কমপ্লিট, এবার তোমার কাজ কিন্তু শুরু।
এবার আমার কাজ শুরু,
ব্যাস
মশলাটা করে নিয়ে আসি। আলু ভেজে নেবো?
হ্যাঁ নেওয়া বাজে নাও।
অনেক সময় তো কাঁচা আলু দিই, আজকে ভাজা করে দেবো। এবার তেল দিয়ে দেবো। এবার আলুটা ভেজে নেবো।
হালকা লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো।
কি
বেরেস্তা তুলে রাখবা।
নির্মলদার ছেলে কয় কি, মারে ফোন করে কয় কি, ঠাকুমা বাড়ি আয়, আমি মরে যাব, তুই বাড়ি আসিস না কেন, আমি মরে যাবো, আমি বাঁচবো না।
কি কয়
মা আবার কয় কি, না এই করিস না দাদা,
আমি আসবো।
আমি আসতেছি, যাবানি কয়দিন পরে। মা কইছে কয়বার সকালে বিকেলে একদিন পর পর ফোন করে, সকালে বিকেলে করে জানি দাদা।
কৃষ্ণা বাড়ি গেলি তো বাড়ি আয়।
আমার আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আলু।
তাই না?
কোনো জায়গায় থাকতে পারে না মা, মারে হইছে বেশি ফোন করে। কৃষ্ণাকে বাড়ি গেলে তবে কে ঠাকুমা বাড়ি আয়, ঠাকুমা বাড়ি আয়।
ভালোবাসে না।
তুই যে ওয়ারে বাবা
মা আইসে কয়দিন পাগল হয়ে গেছে একেবারে।
ও কত বড় সেটা শক্তি?
মাধ্যমিক দিল এবার সব মাধ্যমিক পাস করছে,
ও
এ দাদা ও দুবাই গেছিল না কাজ করতে কাতারে, সেখানে যাইয়ে তারপরে মদ মনে হয় বেশি খাওয়া হয়ে গেছে, তারপর ও জানি কেমন হয়ে গেছে সেনতে এই ডাইনাতে না মা
হ্যাঁ
স্ট্রোক হয়ে গেছে।
স্ট্রোক হয়ে গেছে ডাইনাতে, আর এই
হ্যাঁ।
ডাইন হাত না, এই বাবা।
পায়ে বাওয়াতে আর পায়ে ও ভালো করে ঠিক করে হাঁটতে পারে না, কোনো কাজ করতে পারে না দাদা।
ও
ও
মাংসতে একটু বেরেস্তা ভাজবো, তার জন্য আমি পেঁয়াজটা তেলে দিয়ে দিচ্ছি।
তাহলে আপনারা বুঝতে পারলেন আমার কাকি কেন বাড়ি যাওয়ার জন্য এত মন খারাপ হয়ে থাকে আমাদের এখানে আসলে। অ্যাকচুয়ালি কাকি ওইখানে তো সারাটা জীবন কাটিয়ে দিয়েছে না, তা ওনার ওখানে যারা সবাই ভালোবাসে তাদের জন্য মন খারাপ হয়। তা কালকে কাকি সত্যি সত্যি কালকে চলে যাবে?
হ্যাঁ কালকে যাবো, কালকে যাবো।
আর দুদিন থাকো তো,
ঘর আসতেছে না, ওই যে হাত উঠবো কেন আমি একটু প্লাস্টার করে নতি পোতা দা বাবা, আমি পারি না।
হ্যাঁ হ্যাঁ
ওই প্লাস্টার করে নতিলে নিয়ে পারা তো লাগবে না,
হ্যাঁ।
আমি পারি না এমনি।
বয়স হয়ে গেছে।
আর 2-3 দিন থেকে যেতি।
তোরা বুড়ো হতে চললি আর আমি কতদিন আর এই কাজ করে খাবো বাবা, আমার তো কষ্ট হয়।
তোমরা তো কাজ করে খাইতে কই না, তোমরা তো থাকো আমার কাছে।
ওই পোতার মাটিতে পোতায় রয়েছি বাবা।
হ্যাঁ, ওইটাই যা হয়েছে কথা।
হুম,
ওই যে শ্বশুরের ভিটেতে আছে এইটাই।
তোমার শ্বশুরের বিটা,
ওই শহরের বিষয়টা আমি ব্যস্ত দিলাম না বাবা। আমি করলাম কি ওই দুই অংশ রাখো, আমার শহরের বিটি আমি আর একজন রাখতে দেবো না।
সবাই সবার নিজের।
ওই বিটেই আমার বিয়ে হয়েছিল। হ্যাঁ
আছে ওখানে ঘর ছিল আগে।
ওই বিটেই আমার বেশি বিয়ে হয়েছিল। হ্যাঁ ওই বাড়ি ছিলাম তবে, তারপর তো
প্রথম তো ওই দিকেই বাড়ি ছিল না আমাকে,
ওই বাড়ি ছিলাম বাবা, ওই বাড়ি বেশি তুই ওই মামা বাড়ি তো ওই বাড়ি গেছি।
ওই যে আমাদের পিছনে যে বেল গাছটা ছিল ওইখানে তো ঘর ছিল, ওইখানে ঠাকুর দাদা ওইখানে থাকতো না,
হুম, বেল গাছ কাটে। হ্যাঁ ওই ঘরটাই তো।
মানে আমরা সবাই এখানেই থাকতাম সবাই মিলে একবারে।
হুম, আমার যখন বিয়ে হলো না তখন কেবল ঘর বাঁধতেছি ওই বাড়ি।
তা আমি যদি কোনোদিন নদিয়ায় যাই তাহলে আপনাদের সামনে দেখাবো আমাদের ঘর বাড়ি কোথায় ছিল আগে। নদিয়ায় তো যাওয়া হয় না, খুব যেতে মন চায় কিন্তু সময়ের সঙ্গে পারছি না।
যেতে দেবে ওর বাবাও।
আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আলু ভেজেছি, বেরেস্তা ভেজেছি, তেল আছে কড়াইতে, আর একটু তেল দিয়ে দেবো।
ওকে কি আছে?
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ বাটা, লবণ হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ। এবার একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো। এবার আমার ছোট ভাই চলে আসছে রান্না করার জন্য, চেয়ার নিয়ে চলে আসো।
তাই না? চেয়ার না বেশি বলবো, চেয়ার আবার হয়নি, চেয়ারে চেয়ার হয় নাকি?
এই জায়গা বসেই করবে বাবা, এই জায়গা বসেই করবে বোধহয়।
বাহ,
এবার যদি আবার হাতে টাতে লাগে এটা দিয়ে ধরে নেবা। মশলা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। আগে পঙ্কজ যখন পিকনিক করতো না, তখন পঙ্কজই রান্না করতো। তা একটা কথা মনে পড়ে গেল, রান্না করার কথাটা মনে পড়ে। পঙ্কজ আর মিঠুন পিকনিক করছে আমাদের উঠানে। একটা লাইট জ্বালায়, একটা লাইট ধরাইছে উঠোনের মাঝখানে। তখন তো বেশি লাইটের কারবার ছিল না, তখন আমাদের উঠানে একটা লাইট জ্বালায় পিকনিক করছে। এখন না ওই লাইটের উপরে সে ছোট ছোট পোকা, গুড়ি গুড়ি পোকা, ভর্তি পোকা নিয়ে কারেন্ট চলে গেছিল না কি করছিল, কারেন্ট চলে গেছিল না, বেশ ওই লাইটের বাসটাই পড়ে গেছিল।
কাজ চলে গেছিল,
সেই মাংসের ভিতরে সে ছোট ছোট কত পোকা না,
লাইন যাওয়াতে সব পোকা ঢোকে মাংসের মধ্যে সব।
আর আমরা হেসে মরে যাই, ওরা দুইজন কি করবে বসে রয়েছে। তারপর সে একটু পোকা টোকা বেছে ফেলাই টেলাই দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে, যাই হোক একটা পিকনিকের খাবার যদি ওরকম নষ্ট হয়ে যায় খুব কষ্ট লাগে। তা পঙ্কজই রান্না করতো পিকনিকের রান্নাটা, সেটা আজকে আমার মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। কিন্তু এটা কিন্তু তখন পঙ্কজ খুবই ছোট।
আমার বৌদির সাথে আজকে আমার ছোট ভাই রান্না করতেছে, বৌদি একা রান্না করবে কেন?
ওই যে আমারে হেল্প করে দিচ্ছে, হ্যাঁ বৌদি একটু হেল্প করে দিচ্ছে, আর সুন্দর করে বসে নেছে, বেশ রান্না ভালোই হবে। ছোট ভাই রান্না করছে তো খারাপ হবে না।
চলো চলো
তিতলিরে আর ইয়ারে ধরছে টমি।
বেশ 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 বাবা বেশ।
আজকে কে রান্না করছে বলতো?
বাবা।
হ্যাঁ, আজকে রান্না করার জন্য তাড়াতাড়ি ডাইকে নিয়ে আসছি।
কি রান্না হবে? কিসের মাংস এটা?
এটা সে বড় মুরগি,
সেই পাটনায় মুরগি,
হাট নাকি মুরগি?
তেল আছে না?
বিশাল তেল হয়েছে মুরগিটায়।
তেল আছে।
বস,
এই তো এই বস্তায় বসবো।
বসার জায়গা আছে। পরীক্ষা কেমন হয়েছে?
তেল হয়েছে না?
দেখুন তেল
মুরগি তেল হবে, তেল হবে মুরগিটা।
বলছি যে
একটু গ্যাসটা বাড়াই দিই না,
বলছি দেখো তেল লাগে, প্রচুর তেল।
প্রচুর তেল হয়েছে মুরগিটায়, যা তেল ছিল না শরীরে, চাক চাক তেলগুলো সব গলে এরকম হয়েছে।
দেখো তেল বেশি একদম। তেল না দিলে হতো, বুঝলে তেল না দিলে হতো।
আমার রাজ বাবা চলে আসছে, 1 কিলো তুলে রাখি, 1 কিলো তুলে রাখি।
হ্যাঁ, রেখে আবার রান্না করে লাগবে তখন।
রাজা আইছে?
হ্যাঁ, বাইরে চলে যাবে।
সত্যি প্রচুর তেল হয়েছে।
এবার রাজ কর, রাজা কই?
এই তো, কোন রাজা?
রাজা ফোন কর তো,
রাজা আসে নাই তো? রাজা তো ফোনে ভিডিও করছো, না?
ও ভিডিও শেষ হয় নাই
এসো,
ওর আসার কথা আছে তো।
ও তো ভিডিও করছে।
এই বানানো মশলাটা অর্ধেক এখন দেবো, আর পরে খানিক দিয়ে দেবো। নামানোর অর্ধেক, নামানোর আগে দেবো। এই যে এখন কালার আসছে। এবার আমি জলটা দিয়ে দেবো, একটু জল বেশি করে দেবো, আর নাহলে এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর দেবো পঙ্কজ?
অল্প দাও, বয়স খানা না
এইবার আলুটা দিয়ে দেবো।
বলছি রান্না প্রায় হয়ে গেছে।
হয়ে গেছে? আর জল কমবে?
এই ঠিক আছে, ঠিক আছে।
জল বেশি হয়ে যাবে হ্যাঁ, জল দিয়ে
জলদি কিন্তু বেশি ভালো লাগবে, ভালো লাগবে খেতে।
তা ভাই বলছে জল দিয়ে খেতে ভালো লাগবে। তবে এই মশলাটা দিয়ে দিই,
দিয়ে দাও।
এই যে মশলাটুকু রেখেছিলাম এটুকু দিয়ে দিই।
রেডি হয়ে গেছে তো, না
মাংস রান্না হয়ে গেছে, এবার বেরেস্তাটা দিয়ে নামিয়ে নেবো।
ঠিক আছে,
গ্যাসটা বন্ধ করে দিই।
গন্ধ তো সেই ছাড়ছে।
এই বন্ধু
তো কাকা রাঁধছে, ছোট কাকা। আজকে মাংসটা বাটিতে বাটিতেই দিয়ে দেবো, তাই আমি বাটিতে তুলে নিই।
লঙ্কা খাবে?
ইচ্ছে করে না
তোর ইচ্ছা করে করিস
এটা কি আছে?
ওই যে ওই ইচ্ছা করে কাশি দেয়, দেখেছো?
আরে কি লবণ দাও।
ইচ্ছে করে কাশি না।
তুই স্কুলে বসে যখন this master কিছু বলে না?
না, ওর একটা অভ্যাস হয়ে গেছে এই কাশিটা, এই কাশিটা ওর কাশি না।
হ্যাঁ
মানে ও ও দিতে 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 এখন অভ্যাস হয়েছে।
ওর
স্কুলে গেলে কম কাশি হয়, বাড়িতে থাকলে বেশি কাশি হয়।
তাই, তার মানে তোমার ইচ্ছাই হয়েছে, আমি ইচ্ছে ইচ্ছে করে করো তুমি।
তা ডেলি স্কুল যাবি?
স্কুল বন্ধ থাকলে স্কুল চলে যাবি।
কালকে স্কুল ছুটি।
স্কুলের সামনে গিয়ে বসে থাকবি?
স্কুলের বাইরে থাকলে কাশি হয়, ভিতরে থাকলে হয় না।
লবণটা দিয়ে দিকে লবণ।
কিশোরের সাথে কদিন থাকে তো দেখিস কমে নাকি? কেন? দাঁড়া কিশোর, আমি ফোন করতেছি আজকে। মোর ওখানে বসে পড়।
গরম মাংসটা খুব ভালো লাগছে খেতে।
হুম হ্যাঁ ভালো লাগছে? কে রান্না করেছে সেটা দেখ। হ্যাঁ
কাকা
ও ছোট থাকতে ফিস্ট করতো আর ওই রান্না করতো।
এই মাংস সেদ্ধ হয়েছে
খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর খেতেও ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো হয়েছে।
ভাই।
তিতলি খালি তিতলি বলো তো কেমন হয়েছে?
খুব ভালো।
ওই যে পঙ্কজ রান্না করেছে তো ওই জন্য না?
বাবা রান্না করেছে না?
হ্যাঁ যদি কিশোর রান্না করতো ভালো হতো না খারাপ হতো?
খারাপ।
খারাপ হতো?
দাদা, কিশোরের কোনো জিনিস কিছুতেই ভালো লাগে না।
ভালো বলো না?
না।
আচ্ছা, কিশোরের পর তো রাগ কিসের বলতো?
দেবীপুর যাওয়া বন্ধ।
হ্যাঁ, দেবীপুর যাওয়া বন্ধ করে তো তোমার, যদি কিশোরের সাথে কথা না বলো সেরকম।
রাজা ভাই আসতেছে
বলছে তো, যাচ্ছি, স্নান করে বেরোচ্ছি।
তা বিশেষ কথা হচ্ছে আমার কাকিমা কালকে বাড়ি চলে যাবে, খুব খারাপ লাগছে আমাদেরও। আর 2-4 দিন থাকবা না তুমি?
না বাবা, আবার এসে থাকবো।
তাহলে জয়দেব মেলার সময় আসবা?
জয়দেবের মেলা তো এই পৌষ মাসে, তাই তো?
হ্যাঁ, সংক্রান্তির দিন থেকে আরম্ভ।
কেবল তো আসি গেল তা।
হ্যাঁ
আচ্ছা, কেবল আসি গেল।
হ্যাঁ, এই তো অঘ্রাণ মাস, কি মাস? অঘ্রাণ তো
মাসের 18 তারিখ মানে আজকে।
অঘ্রাণ 18, তাহলে 1.5 মাস আছে ধরো।
তাই
1.5 মাস পরে আসো, জয়দেব মেলা তো জীবনে দেখো নাই।
1.5 মাস পর না, আমি ছিলাম বাবা, আমি দেখি নাই।
তাহলে একবার আসো, জয়দেবের মেলা দেখে যাও। আমাদের এখানে জয়দেব পদ্মাবতীর যে মেলা হয়, দুনিয়া ভারতবর্ষের যত বড় বড় ইয়ে আছে, বাউল,
একবার বাবার শরীর খারাপ হয়েছিল তখন আইছিল।
ভারতবর্ষ না, গোটা পৃথিবী, ওয়ার্ল্ড।
হ্যাঁ, গোটা পৃথিবীরই সব বাউলরা আসে এখানে।
দেখি বাবা, বাড়িতে চেষ্টা করবো, যদি লোক পাই তা আসবো।
লোক পালিয়ে আসবা।
তাহলে কি আমি একা আসতে পারি নাকি?
মেয়েটা হবে
আমি যদি একা আসতে পারতাম তাহলে আমি এতদিন পড়ে যেতাম না, বাড়ি যেতাম জানিস, এক গুলি দিয়ে আসতাম।
তাই
এখন বয়স হয়েছে, এখন কি আর সেই সাহস নিয়ে বেরোতে পারে?
পারিনি কেন? আগে তো একা একা আইসি গেছি, তা আমি পারি না।
যতই হোক।
দেখো মেজো কাকিমা আসে নাকি, সাদা তালা দুজন চলে আসবা।
দেখি তো, ঠিক আছে,
বাড়ি যাওয়া মেজো কাকিমারা বলবা সংক্রান্তির মেলাতে জয়দেবের মেলা দেখে আসি।
ঠিক আছে, দেখি।
জয়দেবের মেলাতে এখানকার ফেমাস মেলা সব থেকে না।
আমি ছিলাম এক মাসের বাড়ি, তা তো যেতে পারলাম না সবসময়।
আর একটা ছিল, আর একটা হচ্ছে শান্তিনিকেতনের মেলাটা খুব বড় মেলা। ওটা আগে আমরা যখন এখানে এসেছিলাম তখন বলতো সবাই যে ওটা বড় লোকের মেলা, গরিবের জন্য নয়।
আমি তো বলতাম
আর ওই মেলা থেকে লাঠি আর টুপি যে না কিনবে তাকে কেউ বলতো না যে মেলা থেকে এসছে। যে লাঠি আর টুপি কিনে আসবে সেটাই, হ্যাঁ ওই বেতের লাঠি আর একটা গোল, আর একটা গোল টুপি, হ্যাঁ আর একটা গোল টুপি,
কি লাগে সে দাদুরা হাঁটে।
সাহেবরা মাথায় দেয় যে টুপিগুলো।
হ্যাঁ ওই টুপি ওই যারা কিনবে তারাই মেলা দেখেছে। তারপরে জয়দেবের মেলা আছে গরিবের মেলা, ওই জন্য বাউল মেলা ওটা।
শাক রান্না কেমন হয়েছে মরু?
হুম,
হ্যাঁ ভালো,
শাক
ভালো রান্না হয়েছে।
এখানে রাখবে। হ্যাঁ তিনটে সব।
তারা নিয়ে একটা অন্যরকম
সবাই বসে পড়েছে।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবার তোর জন্য থালা রেডি করা রয়েছে, খালি একটা আসন।
চলে চলে।
আমি একবারে সেটা দিয়ে আসছি, রাতে তা যাবো না আর আমি আজকে।
তাহলে ওরা কিছু দিও না, মাংস দাও শুধু।
শুধু মাংস এইসব সরিয়ে দাও আমি।
সব ভাজি ভুজি সব ছেড়ে দাও।
এটা এটা কোথায় রাখবো এটা আমি?
ওই যে ইসের পর রাখ।
কিছুটা হাঁসের মাংসের মতো রান্না হয়েছে,
তাই না?
ভালো হয়েছে রান্নাটা?
মনে হচ্ছে হাঁসের মাংসের মতো রান্না হয়েছে।
আজকে কে রান্না করছে জানিস?
কে?
ছোট মামা।
মামা ভালো রান্না করছে তো?
আমি সেই করছি, আর বৌদি করছি।
না, ছোট
ঘুটাইছে কে? ঘুটাইছে কে?
যেই যা করুক ছোট কাকা রান্না করছে তোর, আমার ছোট ভাই রান্না করছে।
তাহলে সকাল থেকে যে রান্না বান্না আমাদের বাড়িতে হয়েছে, কাকিমা রান্না কেমন হয়েছে বলো? মার কাছে কেমন লাগলো? ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে। বাবা কেমন হয়েছে?
মামা যে এত সুন্দর রান্না করে আমি জানতাম না।
ভালো রান্না।
তাহলে এবার পিকনিক হলে তোর মামাকে
মামা দিয়ে রান্না করাবো আমরা।
তোর মামাকে রান্না করাবি। আর দুঃখের কথা, কাল থেকে মন মেজাজ সবারই খারাপ হয়ে যাবে, কারণ কাকিমা চলে যাবে। আর ভিডিওটা এখানেই শেষ করব, কারণ কাকিমার জন্য এখন আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, কালকে চলে যাবে তো ওই জন্যে। বিশেষ করে উনি আমাকে ছোটোবেলা থেকে মানুষ করেছে, উনি কিন্তু আগেও একদিন বলেছি আপনাদের ভিডিওর মাধ্যমে, আমার মা আমাকে জন্মই দিয়েছিল, কিন্তু লালন পালন দেখাশোনা কিন্তু আমার এই কাকিমা আমাকে করেছে। তার জন্যে খুব কষ্ট হয়, কাকিমারা আসলে পরে ভালো লাগে, এই যাওয়ার সময়টা খুবই কষ্ট হয়। ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করব। যারা আমার এই ভিডিওটা দেখছেন মূল্যবান সময় দিয়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটা দেখে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, অবশ্য সাবস্ক্রাইব কিন্তু করবেনই। টাটা।